ভাইয়া কি খাচ্ছ তুমি? জুস দেখি তো, কই জুস তুমি খাচ্ছ? হ্যাঁ তুমি খাচ্ছ? কেমন টেস্টি? ভালো টেস্টি। কি তুমি কেমন আছো? সাবস্ক্রাইব করবেন তাহলে আমি এখন দিচ্ছে না গাইস। এখন তো দেখ গাইস, দেখো আমার দিচ্ছে না।
গাইস দেখো মাইনুরকে দিচ্ছে না, মাইনুরের ভাইয়া পড়ে যাচ্ছে। কিন্তু একটা মজার বিষয় গাইস, তোমরা দেখ মাইনুরও খাচ্ছে, কিন্তু মাইনুর বলছে মাইনুর ভাইয়ের কাছে আবারও চাচ্ছে, নিজের তো একটা আছে, আবারও ভাইয়ের কাছে চাচ্ছে। গাইসকে তুমি বোকা বানাচ্ছ? হুম মাইনুর, তুমি কোথায় যাচ্ছ?
জি
কোথায় যাচ্ছ?
বাজারে।
বাজারে কি করতে যাচ্ছ?
কেক কিনতে।
কেক কিনতে?
হ্যাঁ, একেবারে দিকে হাজার জ্বালাকে।
এবার তুমি কোথায় যাচ্ছ? টাটা।
আমার হাত ধরো।
ওরে বাবা, টাটা। আমাদের নিবা না? না না,
তোমাকে নেবো, বলো নেবো নেবো বলো।
Tata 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 tata.
ও কুকুর দাঁড়া, কুকুর দাঁড়া।
এ কি হলো? এই
কামড়াবে না তোরা, কামড়াইছে কুকুর।
কাকি, কুকুরই কামড়াবে, চলে আসো। কুকুর দেখে দৌড়ে গেছিল মাইনুর তাড়ানোর জন্য, ওই যে কুকুর চলে যাচ্ছে।
আমার হাত ধরো।
আসো,
কুকু ভাইয়া কুকু করছে, কুকু
ওই যে কুকুর।
চলো চলো। কই দেখতে হবে না, চলো। কেন মাইনুর? ওই যে এই এই বৃষ্টি আসতেছে, জলদি আসো, দৌড় দিয়ে আসো। বাবা হাঁসগুলোরা তাড়া দাও তো, দৌড় দিয়ে তাড়া দাও, দৌড় দাও, দেখানো ওরা চলে যাবে না। ধরো তো,
এই তোমার উঠে
উঠে আসো,
উঠে।
আয় আয়।
মাইনুর, তুমি কিসে উঠছো? এখানে কি করতেছো তুমি? তুমি ব্যায়াম করতেছো? ওরে বাবা, করো। এই তুমিও করতেছো নাকি? ইয়া, দেখুন গাইস, মাইনুর ব্যায়াম করতেছে। ইয়া, মাইনুরের ব্যায়ামটা কেমন হচ্ছে? ও কোন সিস্টেম? চলো চলো, ভাইয়াকে নিয়ে নিচে নামো। মাইনুর, এই নিচে নামো। মাইনুর আসো। খুব মনোযোগ সহকারে কি যেন দেখছে দুই ভাই। এবার নামতে চলে যাও। কই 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 ময়না কোথায়? টাটা। মাইনুর, মাইনুর, দেখি বাজার থেকে কি কিনছো? দেখো, দিলে না? দেখাও দেখাও, আমার দিক তাকাও। এই যে বাবা দেখাও। আর ওইটা কি? প্রজাপতি। এবার তোমার প্রজাপতি যদি উড়ে যায়, উড়ে যাবে? উড়ায় দাও তো। কি খেতে বসে গেছো? কি নেবা? এইটা এইটা আসো। এটা ঝাল, ঝাল পাখি। ওয়াও, এটা ঝাল। এই যে ঝাল, ওরে বাবা, ঝাল। মাইনুর, কেমন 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 ঝাল? ঝাল।
কি পাখি, এটা খুলতে পারতেছ না? দাঁতে ব্যথা পাইছো? আমি এই জন্য তোমাকে বলিছি ওটা তুমি গালে দিও না।